হেইট ক্রাইমের শিকার যিনি হয়েছেন তাকেই পুলিশ হেনস্থা করছে এমন অভিযোগ আক্রমণের শিকার জ্যামাইকার হিলসাইডের বাসিন্দা গাজী রহমানের। গত মে মাসে ক্রিস পোর নামে এক শ্বেতাঙ্গ তাকে এলোপাথারি আক্রমণ করে, যার ভিডিও চিত্র ধরা পড়েছে সিসিটিভিতে। কিন্তু পুলিশ তাকে গ্রেফতার না করে বরং গাজী রহমানকে মাদকাসক্ত সহ নানা অজুহাতে মামলা আমলে নিচ্ছে না বলে অভিযোগ তার। আক্রান্ত হওয়ার তিন মাসের মাথায় সোমবার এটিকে হেইট ক্রাইমের একটি মামলা হিসেবে নিতে দাবি জানিয়েছেন তিনি, তার অ্যাটর্নি সহ স্থানীয় বাংলাদেশি এলাকাবাসী। বিস্তারিত জানাচ্ছেন সোহেল হোসাইন।
গাজী রহমান বাস করেন জামাইকার হিলসাইড অ্যাভিনিউতে। জামাইকার পার্সন বুলভার্ডে তিনি একদিন বাজার করতে যাওয়ার সময় ঘটে দুর্ঘটনা। মে মাসের সাত তারিখে সেখানে তাকে ভারতীয় বলে মারধর করেন একজন শ্বেতাঙ্গ পুরুষ। এনওয়াইপিডির নিজস্ব সিসিটিভি ফুটেজেও সে দৃশ্য ধরা পড়েছিল। কিন্তু পুলিশের কাছে এই আক্রমণের অভিযোগ করা হলে সেটি বিশেষ গুরুত্ব দিয়ে তো দেখেইনি তারা, বরং রহমানকেই উল্টো নেশাগ্রস্ত বানিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে অভিযোগ তার।
নিউ ঢাকা প্রোডাক্টস স্টোরে আসছিলাম গ্রোসারি করার জন্য। তখন আমি স্টোরের সামনে দাঁড়িয়ে ফোনে কথা বলতেছিলাম। তখন ওই লোকটা, সাদা লোকটা আসে, আইসা আমার কাছে টাকা চায়। টাকা চায়, আমি টাকা দিই নাই। তো আমি বলছি sorry, I don't have money. Police police আমাকেও অ্যারেস্ট করছে। পুলিশ বলছে যে আমরা কোনো জাজমেন্ট করবো না, জাজমেন্ট করবে কোর্ট। কিন্তু পুলিশ আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করে নাই ওর সাথে আমার সাথে কি হয়েছে। ও বলছে ওর ওকে আমি মারছি, ওর ফ্যামিলি, ওকে যখন পুলিশ অ্যারেস্ট করছে তখন ও বলছে যে ওর ফ্যামিলি, ওর মেম্বার পুলিশের চাকরি করে, হ্যাঁ তুমি আমাকে অ্যারেস্ট করবো না। আমাকে তখন বলছে are you drunk? তখন আমি বলছি in my life I never drink, I never smoke, even my family member too. তখন বলে যে you liar, you look like drunk, let's go hospital, will test your blood. হ্যাঁ।
সোমবার জামাইকার ডিস্ট্রিক্ট অ্যাটর্নি অফিসে গাজী রহমানের পক্ষে তার অ্যাটর্নি আলী নাজমি এই মামলাটি নিয়ে ব্রিফিং করেন গণমাধ্যমে। এখন এটিকে তারা একটি হেইট ক্রাইমের মামলা হিসেবে তালিকাভুক্তির আবেদন করেছেন বলে জানিয়েছেন তার অ্যাটর্নি। একই সাথে ঘটনাটিকে গুরুত্বের সাথে পুলিশ না নিয়ে উল্টো আক্রমণের শিকার একজনকেই হেনস্থা করা হচ্ছে বলে জানান নাজমি।
Especially in the county of Queens, and that we are tell we are calling on the office of the Queens District Attorney to take this matter very seriously and to prosecute it accordingly.
জামাইকায় বাংলাদেশি সহ ভারতীয় আর পাকিস্তানি কমিউনিটির অনেকেই সাম্প্রতিক সময়ে এসব অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হচ্ছেন, নানা মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। আইন শৃঙ্খলা উন্নয়নের পাশাপাশি জাতি ধর্মকে না দেখে প্রকৃত অপরাধীদের খুঁজে শাস্তি না দিলে এমন ঘটনা বারবার ঘটতে থাকবে বলে আক্ষেপ করেন উপস্থিতরা।
আমাদের ঐক্যবদ্ধ হতে হবে যাতে এই ধরনের ক্রাইম আমরা মোকাবেলা করতে পারি, যাতে এই ধরনের কিছু না হলে আমরা সবাই সংঘবদ্ধভাবে একে অপরের পাশে এসে দাঁড়াতে পারি।
হেট ক্রাইম যেন না হয় তার প্রতিবাদ করতে আমরা আসছি। আর গাজী ভাই একজন ভালো মানুষ, যেই শুনছে এরকম একটা ভালো মানুষের প্রতি একটা আক্রমণ হয়েছে, একটা ইনোসেন্ট পার্সন, যাতে নাকি আর কোনোদিন না হয় সে কারণে আমরা কিছু মানুষ আসছি।
আজকে যে হেট ক্রাইমের শিকার হয়েছে, এই হেট ক্রাইমের শিকার আমরা সবাই হতে পারি। তো আমাদের আসলে ঐক্যবদ্ধ হতে হবে।
কমিউনিটিতে যেন আর কাউকে হেইট ক্রাইমের শিকার না হতে হয় তার জন্য সকলকে সোচ্চার হয়ে একসাথে কাজ করে যেতে হবে জানান প্রবাসী বাংলাদেশিরা। Sohel Hossain, Time Television, Jamaica, New York.